হ্যালো, আমার নাম জুনায়দ আফসার অনিক, আর আমি হচ্ছে চায়না যাচ্ছি ফেইথ ওভারসিজ থ্রু দিয়ে। আর and I am really happy, অনেক খুশি আমার। আর এরকম স্কলারশিপ পাওয়া অনেক কম পাওয়া যায়। সো ফেইথ ওভারসিজ থেকে অবশ্যই আপনারা প্লিজ করবেন। আর হচ্ছে অবশ্যই ওরা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেয় আপনাদেরকে। আর এটাই হচ্ছে অনেক খুশি ব্যাপার যে আমি স্কলারশিপ নিয়ে চায়না যাওয়া হচ্ছে, ভিসা প্লাস ভিসার হচ্ছে, এটা হচ্ছে ভিসা, ভিসার হচ্ছে দিয়ে দিচ্ছে চায়না এম্বাসি থেকে। অ্যান্ড প্লিজ ফেইথ ওভারসিজ থেকে করবেন।
হ্যাঁ, আমার ছেলে বিদেশ যাচ্ছে চায়নাতে লেখাপড়া করার জন্য, খুবই ভালো জায়গায় যাচ্ছে। আমরা আশা করি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং ভালোভাবে লেখাপড়া করে ফিরে আসুক।
আমরা চায়না যেতে পেরে খুবই খুশি এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের এই যাওয়ার জন্য সহযোগিতায়। ধন্যবাদ। আমাদের এই অভাবনীয় সাফল্যের জন্য আমরা ফেইথ ওভারসিজের কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকবো।
হ্যালো ভিউয়ার্স, আমি চায়না যাচ্ছি লেখাপড়ার উদ্দেশ্যে স্কলারশিপের জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন আহ, এবং এটা ফেইথ ওভারসিজের মাধ্যমে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আমি ইয়াসমিন জুলি, ফেইথ ওভারসিজ লিমিটেডের সিনিয়র কাউন্সিলর। আসলে আজকে আমরা সবাই এখানে এসেছি, আমাদের আঠাশ জন স্টুডেন্ট একসাথে সবাই গুয়াংজু এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছে। তো ফেইথ ওভারসিজ লিমিটেডের কাছে thanks, because আমার কাজিনকেও আমি পাঠাচ্ছি, ও যাচ্ছে কম্পিউটার সায়েন্স টেকনোলজি পড়ার জন্য। তো সবাই আহ, দোয়া করবেন আমাদের সব, আমরা যেন আরো ভালোভাবে ফেইথের কাজগুলো করতে পারি, আরো ভালোভাবে স্টুডেন্টগুলোকে মডিফাই করে তাদেরকে আহ, আরো উৎসাহিত করতে পারি।
Hello guys, I'm going to China through Faith Overseas Limited and they helped me a lot. Today I'm- I came to airport to go to China. I hope it will be a good journey and I wish uh, whoever want to go to China, they can apply through Faith Overseas. This is a very good agency. Uh, that's all.
Hello, আমি আফরিন, আফরিন সিফাত। আমি আহ, চায়নাতে নানজিং ইউনিভার্সিটিতে যাচ্ছি ইন্টারন্যাশনাল ট্রেড এন্ড ইকোনমিক্স নিয়ে। আমি ফেইথ ওভারসিজ এর মাধ্যমে যাচ্ছি অ্যান্ড আমি ওদের কাছে খুব বেশি থ্যাঙ্কফুল, কজ আমার ইনফরমেশন অ্যান্ড ওরা খুব বেশি হেল্পফুল ছিল। So thank you so much.
আমরা ফেইথের মাধ্যমে Nanjing University of Information Science and টেকনোলজিতে যাচ্ছি। আমরা সেম ফ্লাইট একজন যাচ্ছি। ফেইথ হচ্ছে আহ, আহ, মানে একটা বিশ্বস্ত এজেন্সি। আপনারা চাইলে ফেইথের মাধ্যমে আপনাদের হায়ার স্টাডি করার বাইরে যেই স্বপ্ন রয়েছে সেটা পূরণ করতে পারেন।
ট্রাস্টেবল একটা এজেন্সি। তো।
আমি ফেইথ থেকে যাচ্ছি। তো ফেইথ হচ্ছে অনেক একটা ভালো এজেন্সি, তাদের উপর বিশ্বাস করা যায়। আহ, তারা যেটা অনেক সময় হয় আমরা অনেক কিছু ইনফরমেশন জানি না, তারা সঠিক ইনফরমেশন দেয় আমাদেরকে, যার জন্য আমরা অনেক ভালো ভার্সিটিতে নিজেদের অ্যাডমিট করতে পারি। তো এই আর কি।